Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা সবার ফার্স্টে আমাদের যে হোয়াটসঅ্যাপের অ্যাপটা আছে সেটাকে ওপেন করব। হোয়াটসঅ্যাপের অ্যাপটা ওপেন করার পর দেখুন একদম উপরে একটি 3 ডটের অপশান রয়েছে, তো এই 3 ডটটির উপর আমরা ক্লিক করব। এরপর দেখুন এখানে একটি সেটিংসের অপশান আসছে, তো এই সেটিংস অপশানটির উপর আমরা ক্লিক করে দেবো। এবার দেখুন একদম উপরে একটি অ্যাকাউন্টের অপশান আসছে, অ্যাকাউন্ট লেখা, তো এই অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করব। তো দেখুন এরপর একদম নিচে একটি ডিলিট অ্যাকাউন্টের অপশান আসছে, তো এই ডিলিট অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করে দেবো। এরপর এখানে দেখুন একটা ফোন নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, তো এখানে আপনি যে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটা ডিলিট করতে চান সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আসুন এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিই। তো এখানে এই ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখুন এখানে একটি ডিলিট অ্যাকাউন্টের অপশান আছে, তো এই অপশানটির উপর আমরা ক্লিক করব। এরপর আপনাদেরকে একটা রিজন সিলেক্ট করতে হবে যে কী কারণে আপনি আপনার হোয়াটসঅ্যাপটাকে ডিলিট করতে চাইছেন। তো দেখুন এখানে একটি সিলেক্ট আর রিজন বলে অপশান আছে, তার উপর আমরা ক্লিক করব। তো এখানে অনেক কিছু অপশান আপনি দেখতে পাচ্ছেন, তো যে কোনো একটা অপশান এখানে আমরা সিলেক্ট করে নিই। তো আপাতত আমি যে সেকেন্ড অপশানটা ডিলিটিং টেম্পোরারিলি এটাকে সিলেক্ট করলাম। এরপর নিচে একটি ডিলিট অ্যাকাউন্ট অপশান আসছে একটা, এটার উপর আমরা ক্লিক করে দেবো। আরেকবার ফাইনালি আপনাকে এখানে যে ডিলিট অ্যাকাউন্ট আরেকটা অপশান আসছে এটার উপর ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পেলেন যে আমার যে অ্যাপটা এখানে হোয়াটসঅ্যাপের সেটা ডিলিট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আর কিন্তু কোনো হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট নেই। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের যে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট সেটাকে ডিলিট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। Thank you.